হ্যালো বন্ধুরা, আমি এখন চলে আসছি সংসদের সামনে। দেখেন, আপনাকে কয়েকটা ভিডিও দেখাবো, দেখেন ভালো করে। এটা হলো আমাদের বাংলাদেশের জাতীয় সংসদ ভবন। এই এই ভবনটা প্রায় মানুষের চেনেন। এখানে ঘুরতে আসছি, ঘুরতে এসে যা দেখলাম, আগে যেভাবে মানুষ এখান থেকে চলাফেরা করছে, যেভাবে বসে থাকছে, অনেক ভালো লাগছে দৃশ্যটা। এখন এসে দেখি, দেখেন মানুষের কোনো চিহ্ন নাই, মানুষের কোনো চলাফেরা নাই, এখানে কোনো মানুষ বসতে পারে না, ভালোভাবে ঘুরতে পারে না, প্রবলেম ফেস করতে হয়। হুম, এখানে বসতে দেয় না আগের মতো। দেশটা কোথায় ছিল, কোথায় চলে আসলো, দেখেন আপনারাই বলেন। এই সোনার বাংলাদেশ কি নামে পরিণত হইল? আগে ছিল সোনার বাংলাদেশ, এখন হইল কি, এটা আমি মুখে বলবো না, আপনারা সবই বুঝেন, সবই বুঝতে পারেন। হুম, এখানে আমি ঘুরতে এসে অনেক প্রবলেম ফেস করছি। পুলিশের হাতে, মানে পুলিশ এখানে ঢুকতে দেবে না, বাধা দেয়। তারপর হলো গিয়া এখানে ভিডিও করা যাবে না। আমি অনেক কষ্ট করে গোপনে ভিডিওটা করছি। হুম, দেখেন রাস্তাঘাটে তেমনভাবে গাড়ি চলাফেরা করে না। এটা হলো সংসদের এরিয়া। দেখুন ও যে সংসদ ভবন, দেখতে পাচ্ছেন? দেখেন, দেখছেন, এটা আমাদের জাতীয় সংসদ ভবন। হুম, দৃশ্যটা আগে অনেক ভালো ছিল, এখনো ভালো লাগে, বাট দেশের পরিস্থিতি দেখে আর কি বলবো।